পে স্কেল গেজেট প্রকাশের দাবিতে সরকারি কর্মচারীদের কড়া হুঁশিয়ারি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে পে স্কেল বিষয় যে সরকারি নবম পে স্কেল যে গেজেট কিন্তু এখনো প্রকাশ হয় নাই। সেক্ষেত্রে যেহেতু নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের অনেক একটা পাওয়ার একটা বা আকাঙ্ক্ষার একটা স্কেল, মানে অনেক দিন পর পে স্কেল যখন হচ্ছে না তখন কিন্তু এটা নিয়ে কিন্তু কড়া একটা হুঁশিয়ারি দিয়েছে যে সরকারি যে কর্মকর্তা কর্মচারীরা তারা কি বলছে, আজকে আমরা সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নবম পে স্কেল গেজেট প্রকাশ এবং জ্বালানি উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য প্রত্যাহারে দাবিতে কিন্তু সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী আদায় পরিষদ ঐক্য পরিষদ। তারা কিন্তু এই যে যেহেতু পে স্কেল পে স্কেল নিয়ে কিন্তু একটা যেটা বলবো যেটা বোমা ফাটিয়েছে, পে স্কেল নিয়ে জ্বালানি উপদেষ্টাটা বোমা ফাটিয়েছে যে তারা বলছে মানে কি বলছে এত সকলে জানেন অলরেডি যে পে স্কেল এই সরকার দিবে না। তা নিয়েই কিন্তু যত শোরগোল মানে সকল যত কর্মকর্তা কর্মচারী ছিল সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু একটা আশায় ছিল যে পে স্কেল আসলে হবে। সেই নিয়ে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা একটা একটা সমাবেশ করেছে। তারা এখানে বলছে যে বক্তব্যতে বলেন যে তারা বিভিন্ন বিষয় কিন্তু তুলে ধরছে যে বিগত সরকারের আমলেও পে স্কেল হয় নাই, তারপরে দীর্ঘ প্রায় অনেক বছর যাবত তারা এই পে স্কেল নিয়ে কিন্তু বিভিন্ন দপ্তর মন্ত্রণালয় বিভিন্নভাবে তারা অনেক ঘোরাঘুরি করছে। তারপরে এই যে কেয়ারটেকার সরকার যখন আসলো তারা কিন্তু ভালো পরিমাণে একটা আশ্বাস পেয়েছিল যে এই কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছে সে পে স্কেলটা দিবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। তারা বলেন যে গত পাঁচ ডিসেম্বর যে লক্ষাধিক কর্মকর্তা কর্মচারী নিয়ে তারা বিশাল বড় একটা সমাবেশ করে সমাবেশ করে সেখানে তাদের বলা হয় যে পে স্কেলটা হবে, কিন্তু দুঃখের বিষয় যেহেতু পে স্কেলটা হয় নাই তারা কিন্তু এই নিয়ে কিন্তু তারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে। এখন বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখনো পে স্কেলের কোনো সুখবর, যেটা বলবো যে কোনো সুখবর হবে কি হবে না, এরকম কোনো সুখবর কিন্তু এখনো পাওয়া যায়নি। যেহেতু জ্বালানি উপদেষ্টা বলে দিয়েছে যে তাদের দ্বারা কিন্তু বাস্তবায়ন সম্ভব না পে স্কেলটা, সেক্ষেত্রে এখানে কিন্তু তারা এই কথাই বলছে, তারা বলছে যে পে স্কেল গেজেট প্রকাশ না হলে তারা কিন্তু কড়া থেকে কড়া পদক্ষেপ নিবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখনো পে স্কেলের ওই ধরনের সঠিক কোনো খবর, কোনো আপডেট আসেনি। সামনে তারা কর্মসূচি দিবে, দেখা যাক কি হয়। সঠিক পে স্কেলের এই যে নবম পে স্কেলের গেজেটের যে খবর আপডেট, সঠিক খবর পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট তথ্য বলি বিষয় বলি আমি আপনাদের কিন্তু দিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।